হ্যালো ফ্রেন্ড, ফেসবুক খুললে এখন একটা কমন টপিক হলো আরজিকর। আরজিকরের ঘটনাটার জন্য জাস্টিস। আমিও জাস্টিস চাই, সত্যি জাস্টিস চাই, জাস্টিস চাওয়াই উচিত। তো তার আগে আমার একটা প্রশ্ন তোমাদের কাছে। আজকে আমি একটা অভিজ্ঞতা, আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। আজকে ছেলেকে নিয়ে যখন স্কুল থেকে আসছি, দুজন মাঝবয়স্ক মহিলা, একজন সে তার বাচ্চাকে স্কুল থেকে রিসিভ করতে এসছেন। দেখে মনে হলো যথেষ্ট উচ্চবিত্ত ফ্যামিলিতেই বিলং করেন, এবং যে দুজন মহিলা যাদের মধ্যে ধাক্কা লেগেছে আর কি, তারা দুজনেই মাঝবয়স্ক, তো যথেষ্ট সিনিয়র আমার থেকে। তো সেখানে যার সাথে যে বাচ্চাকে রিসিভ করতে এসছে, উনি চট করে বললেন কি, এই মেয়ে ছেলেটা কি অন্ধ নাকি? অন্ধ মেয়ে ছেলে কোথাকার। তো আমি তোমাদের কাছে জানতে চাইছি, যেটা আমার ব্যক্তিগত কথা, আমরা তো মেয়ে, মেয়েরা কি মেয়েদেরকে মহিলা বলে সম্বোধন করতে পারি না? রাগের বশে নয় ভদ্রমহিলা নাই বা বললাম, শুধু মহিলা বলেও তো সম্বোধন করতে পারি। মেয়ে ছেলে, মেয়ে ছেলে কথাটাকে ইগনোর করতে পারি না। সবার আগে তো মেয়েদেরকে মেয়েদের সম্মান দিতে হবে। জাস্টিস আমিও চাই, মৌমিতাদি আমার এলাকার সোদপুরের মেয়ে, জাস্টিস আমিও চাই, কিন্তু সবার আগে নিজেদের সম্মান করতে হবে।